ক্যানসার অদম্য সাহস আর শক্ত মনোবল নিয়ে অনেকেই লড়াই করছেন এই রোগের সাথে। বিখ্যাত অনেক তারকা ক্যান্সারের সাথে লড়াই করে সুস্থ জীবনযাপন করছেন এবং কেউ কেউ এখনও লড়াই করে যাচ্ছেন। সোনালী বেন্দ্রে ২০১৮ সালে জানা যায় সোনালীর ক্যান্সার আক্রমণাত্মক মেটাস্ট্যাটিক আকারে ফিরে এসেছে এবং তার বেঁচে থাকার সম্ভাবনা মাত্র ৩০%। তবুও এই রোগের সাথে লড়াই করেছেন সোনালী। নিজের অভিজ্ঞতা শেয়ার করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ইন্টারভিউতে। তিনি ক্যান্সারের বহু রোগীর জন্যই অনুপ্রেরণা। মনীষা কৈরালা হীরামান্ডিতে যেন নতুন রূপে জ্বলে উঠেছেন মনীষা। ২০১২ সালে ডিম্বাশয়ের ক্যান্সারে আক্রান্ত হওয়ার পর আমেরিকায় চিকিৎসা করান তিনি। ক্যান্সার ধরা পড়া থেকে সেরে ওঠার কথা লিখেছেন তার বই Healed: How Cancer Gave Me New লাইফে। অ্যাঞ্জেলিনা জোলি একইভাবে অ্যাঞ্জেলিনা জোলি ক্যান্সারকে স্বাভাবিকভাবেই নিয়েছিলেন। সেই সাথে ক্যান্সার সচেতনতা বাড়াতে নিজের অভিজ্ঞতার কথা জানিয়েছেন পুরো বিশ্বকে। কেট মিডলটন এবছর মার্চে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ক্যান্সারের কথা নিজেই জানান Princess of Wales Kate Middleton. কেটের এমন বার্তার পর সুস্থ হয়ে ওঠার জন্য কেটকে নানান শুভবার্তা জানান গোটা বিশ্বের মানুষ। কেট বলেন, নিরাময়ের জন্যই চিকিৎসা নিচ্ছেন এবং আরও শক্তিশালী হয়ে উঠছেন তিনি। সঞ্জয় দত্ত ২০২০ সালের আগস্টে সঞ্জয় দত্তের ক্যান্সারে আক্রান্ত হওয়ার খবরটি প্রথম প্রকাশ পায়। তবে প্রথমে চিকিৎসা করাতে না চাইলেও পরিবারের কথা ভেবে তিনি সিদ্ধান্ত বদলান। চিকিৎসার পর ক্যান্সার মুক্ত হয়ে অভিনয়ে ফেরেন। তিনি যখন ক্যান্সার আক্রান্ত জীবনের সবচেয়ে কঠিন সময় পার করছেন, তখনই কেজিএফ চ্যাপ্টার 2 সিনেমার শুটিং শুরু করেন। মাহিমা চৌধুরী ক্যান্সারের সাথে লড়াই করা আরেক অভিনেত্রী মাহিমা। একের পর এক ছবি ফিরিয়ে দিয়েছিলেন পারদেশ খ্যাত এই তারকা। তবে লড়াই থামাননি একবারও। হিউ জ্যাকম্যান ২০১৩ সালে প্রথমবার হিউ জ্যাকম্যানের বেসাল সেল কার্সিনোমা নামক ত্বকের ক্যান্সার ধরা পড়ে। শুরু থেকেই এই মরণ ব্যাধির কথা লুকায়নি উলভারিন খ্যাত এই তারকা। অস্ত্রোপচারের কারণে কখনো থেমে থাকেনি তার কাজ। নিজের চিকিৎসার কথা শেয়ার করেছেন ভক্তদের এবং চিকিৎসকদেরও ধন্যবাদ জানাতে ভোলেননি একবারও।